এক নম্বর রোগ হচ্ছে যাদের লিঙ্গ কোনোভাবেই দাঁড়াতে চায় না। দুই নম্বরে যাদের লিঙ্গ দাঁড়ায় কিন্তু খানিকক্ষণ পরেই সেটি আবার নুয়ে যায়, অর্থাৎ দাঁড়ানো লিঙ্গ একেবারে বিনা অনুমতিতে শিথিল হয়ে যাওয়া, নুয়ে পড়া, নিস্তেজ হয়ে পড়া। এই রোগটাও যুবক বৃদ্ধ নির্বিশেষে সবার মধ্যে দেখা যায়। তাদের জন্যও আজকের এই ভিডিওটি। সর্বশেষে একটা কথা বলছি, অধিকাংশ যুবক এবং বৃদ্ধ নির্বিশেষে অধিকাংশ যৌন রোগীরা একটা কথা বলে থাকেন যে দ্রুত বীর্যপাত, অর্থাৎ লিঙ্গ দাঁড়ায়, শক্ত হয়, সব কিছু হয়, কিন্তু স্ত্রীর যোনিতে লিঙ্গ দেওয়ার পরপরই বীর্যপাত হয়ে যায়। এ রোগটি এখন বলতে গেলে 100 মানুষের মধ্যে 100 জনারই আছে। তো এরকম যদি আপনি রোগী হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি আপনারই জন্য। আজকে যে হালুয়ায় মহাব্বতের কথা বলছি বন্ধুরা আমার, এই হালুয়ায় মহাব্বতের মধ্যে প্রায় 28 থেকে 30টি গাছের শিকড় রয়েছে, একেবারে ন্যাচারাল। আমি আবারও বলছি, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল কোথাও আপনি খুঁজে পাবেন না। একেবারে ন্যাচারাল গাছ গাছরা দিয়ে তৈরি এই হালুয়ায় মহাব্বত, এটি আপনি খান, আপনি সত্যিই দেখবেন যে আসলে ন্যাচারাল জিনিসের শক্তি কত বেশি হয়। তোমার এই হালুয়ায় মহাব্বত এটা একেবারেই ন্যাচারাল একটা হালুয়া। এটির মাধ্যমে আপনার ডায়াবেটিস বাড়বে না, আপনার প্রেশার বাড়বে না, আপনার পেটে কোনো সমস্যা থাকলে সেটি দূর হবে। সর্বোপরি নারী পুরুষ নির্বিশেষে আপনার শরীরের শক্তিটাকে বৃদ্ধি করবে। এবং তিনটা রোগ, যে লিঙ্গ উত্থান হয় না এবং লিঙ্গ উত্থিত লিঙ্গ খুব দ্রুত নুয়ে পড়া এবং খুব দ্রুতই যাদের বীর্যপাত হয়, তাদের এই তিনটা রোগের জন্য এই হালুয়ায় মহাব্বত এটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী। আমি আবারও বলে দিচ্ছি, হালুয়ায় মহাব্বত স্বামী স্ত্রীর মহাব্বত তৈরি করতে সক্ষম। সে